আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ছদ্মবেশে ধানমন্ডি ৩৩-এ যাওয়ার পরিকল্পনা আওয়ামী লীগ নেতাকর্মীদের, সতর্ক পুলিশ। শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী আজ। এদিন নাশকতা করার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। দলটি নেতাকর্মীদের দেখামাত্রই গ্রেফতার করা হবে, এমন কড়া নির্দেশ দিয়েছেন Dhaka Metropolitan Police Commissioner Sheikh Sajjad Ali. ডিএমপির উচ্চ পর্যায়ের সূত্র বৃহস্পতিবার যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। বিএনপি চাঁদাবাজের দল, ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেন, বিএনপি চাঁদাবাজের দল, চাঁদার জন্য খুন করছে। চাঁদা না দেওয়ায় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে। তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেয়। ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি হবে? ঠাকুরগাঁওয়ে প্রিজাইডিং কর্মকর্তা হত্যা মামলায় বিএনপির ১২৩ জন খালাস। ঠাকুরগাঁও সদর উপজেলার রায়পুর ইউনিয়নের ছেপড়িকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা জেবাইদুর রহমান হত্যার মামলার আসামি বিএনপির ১২৩ জন নেতাকর্মীর সবাইকে খালাস দিয়েছেন আদালত। এনসিপি থেকে ২৫ নেতাকর্মীর পদত্যাগ। গত ২ মাসে জাতীয় নাগরিক পার্টি থেকে প্রায় ২৫ নেতাকর্মী পদত্যাগ করেছেন। এই সময়ে একাধিক কমিটি স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় নেতাদের একাংশের মতে, যাচাই বাছাই ছাড়া কমিটি গঠনের সিদ্ধান্তই এই পরিস্থিতির জন্য মূলত দায়ী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী আজ। এদিন নাশকতা করার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। দলটির নেতাকর্মীদের দেখামাত্রই গ্রেফতার করা হবে, এমন কড়া নির্দেশ দিয়েছেন Dhaka Metropolitan Police Commissioner Sheikh Sajjad Ali. ডিএমপির উচ্চ পর্যায়ের সূত্র বৃহস্পতিবার যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, জনতার ছদ্মবেশে ধানমন্ডি ৩২ নম্বরে যাওয়ার পরিকল্পনা করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। তাদের পরিকল্পনার কথা আগেই জানতে পেরেছেন গোয়েন্দারা। সে অনুযায়ী নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তাই তারা ৩২ নম্বরে যাওয়ার সুযোগ পাবে না। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকেই সেখানে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। রাজধানী জুড়ে বসানো হয়েছে পর্যাপ্ত চেকপোস্ট, বাড়ানো হয়েছে পুলিশি তৎপরতা। মাঠে নেমেছে ইউনিফর্ম পুলিশের পাশাপাশি গোয়েন্দা পুলিশও। সূত্র জানায়, যারা ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে, রাজপথে নামার আহ্বান জানাচ্ছে, তাদের মনিটরিং করছে ডিএমপির সাইবার ইউনিট। তাদের ধরতে মাঠে নেমেছে Counter Terrorism and Transnational Crimes Unit এবং ডিবি সহ অন্যান্য ইউনিট। এদিকে এক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ১৫ আগস্ট ঘিরে মাঠে নামার পরিকল্পনা করেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। ঝটিকা মিছিলেরও উদ্যোগ আছে তাদের। মাইক্রোবাসে কয়েকজন একসাথে এসে হঠাৎ মিছিল করে ভিডিও ধারণ করতে পারে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাইকে চরমোনাই বলেন, বিএনপি চাঁদাবাজের দল, চাঁদার জন্য খুন করছে। চাঁদা না দেওয়ায় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে।
তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেয়। ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি হবে? বৃহস্পতিবার ১৪ই আগস্ট বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার আয়োজনে শহরের মোক্তারপাড়া মাঠে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারা দেশে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সারা দেশে খুন, লুণ্ঠন, চাঁদাবাজি বন্ধ, পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে এই গণসমাবেশ হয়। তিনি বলেন, আজ ছাত্রদল ছাত্রদলের নেতাকর্মীকে হত্যা করছে, ওরা টর্চার সেল গঠন করেছে, সেখানে নির্যাতন করা হচ্ছে। ছাত্রদল যুবদলের নেতাকে হত্যা করছে, পাথর দিয়ে মারছে। বিএনপির লোকজন বিএনপিকে হত্যা করছে। এক বিএনপি নেতা থানার ওসিকে হুমকি দিয়ে বলছে, তাদের কথা শুনে কাজ করতে হবে। আমরা এই বাংলাদেশ দেখতে চাই না। বিএনপি লোকজন চাঁদা না পেলে লোকজনকে হত্যা করছে। ভোলায় বিএনপি নেতা চাঁদা না পেয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে। বিএনপিও টর্চার সেল গঠন করেছে। ক্ষমতায় না যেতেই তাদের এই অবস্থা, ক্ষমতায় গেলে এরা কি করবে বুঝে নেন। তিনি আরও বলেন, বিএনপি নেতারা বলেন আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে অনেক মামলা দিয়েছে, আমি বলি তাদের বিরুদ্ধে আরও বেশি মামলা দেওয়া উচিত ছিল। এ সময় তিনি আগামী নির্বাচনে নেত্রকোনার ৫টি সংসদীয় আসনের জন্য ইসলামী আন্দোলনের ৫ প্রার্থীর পরিচয় করিয়ে দেন। ইসলামী আন্দোলন নেত্রকোনা জেলা শাখার সভাপতি মুফতি নুরুল ইসলাম হাকিমির সভাপতিত্বে এবং মুফতি ওয়ালিউল্লাহ ও ওমর ফারুকের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে আরও বক্তব্য রাখেন ইসলামী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট এনামুল হক মোর্শেদ, ইসলামী আন্দোলন নেত্রকোনা জেলা শাখার উপদেষ্টা আব্দুল কাইয়ুম, ইসলামী ঐক্যজোটের সম্পাদক আবু সায়েম এবং জেলা জামায়াতে ইসলামীর সম্পাদক অধ্যাপক মাহবুবুর রহমান।
ঠাকুরগাঁও সদর উপজেলার রায়পুর ইউনিয়নের ছেপড়িকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা জেবাইদুর রহমান হত্যার মামলার আসামি বিএনপির ১২৩ জন নেতাকর্মীর সবাইকে খালাস দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ১৪ আগস্ট দুপুরে অতিরিক্ত জেলা এবং দায়রা জজ সমরেশ শীল আসামিদের উপস্থিতিতে এ রায় দেন। আদালত সূত্রে জানা যায়, ২০১৪ সালের ৫ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনের দিন ওই ভোটকেন্দ্রে দায়িত্ব পালন করছিলেন সহকারী প্রিজাইডিং অফিসার জবাইদুর রহমান। ভোট চলাকালীন গুলিবিদ্ধ হয়ে তিনি মারা যান। ঘটনার পর পুলিশ কনস্টেবল জাহিরুল ইসলাম বাদী হয়ে বিএনপির স্থানীয় ১২৩ জন নেতাকর্মীর নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও প্রায় ২০০ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। ওই বছরের আগস্টে সদর থানার এসআই আব্দুল মান্নান আদালতে অভিযোগপত্র জমা দেন। মামলায় ১৯ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়।
জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি আব্দুল হালিম সাংবাদিকদের জানান, এটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক মামলা। আওয়ামী লীগ সরকার বিএনপির নেতাকর্মীদের মিথ্যা মামলায় জড়ায়। কোনো সাক্ষী অভিযোগের পক্ষে কথা বলেননি, এমনকি বাদীও নয়। তিনি আরও বলেন, ১১ বছর ধরে আসামিরা হয়রানি ও ঘরছাড়া জীবন কাটিয়েছেন। আজকের রায়ে সত্যের জয় হয়েছে। মামলা থেকে খালাস পাওয়া বিএনপির নেতাকর্মীরা অভিযোগ করে বলেন, মূলত পুলিশের গুলিতেই ওই কর্মকর্তা নিহত হন। পরে আওয়ামী লীগ সরকার আমাদের নেতাকর্মীদের ফাঁসিয়ে রাজনৈতিক ফায়দা নিতে চেয়েছিল। এই মামলায় প্রায় সবাই জেল খেটেছেন। আজ সত্যের জয় হয়েছে।
গত ২ মাসে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে প্রায় ২৫ নেতাকর্মী পদত্যাগ করেছেন। এ সময় একাধিক কমিটি স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় নেতাদের একাংশের মতে, যাচাই বাছাই ছাড়া কমিটি গঠনের সিদ্ধান্তই এই পরিস্থিতির জন্য মূলত দায়ী। এনসিপি সূত্রে জানা গেছে, দলীয় নিবন্ধনকে ঘিরে গত ১ জুন ঢাকা মহানগর উত্তরে সমন্বয় কমিটি গঠনের মধ্যে দিয়ে জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠনের কার্যক্রম শুরু করে দলটি। এখন পর্যন্ত ৩৩টি জেলা ও প্রায় ২০০টি উপজেলায় সমন্বয় কমিটি গঠন করেছে এনসিপি। তবে এসব কমিটি গঠনের পর থেকেই আওয়ামী লীগ ও বিএনপি পরিবারের সদস্যদের পদায়ন, প্রক্রিয়ায় অনিয়ম সহ নানা অভিযোগ উঠতে থাকে। অভিযোগের পরিপ্রেক্ষিতে অনেক নেতা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ও সংবাদ সম্মেলনের মাধ্যমে পদত্যাগ করেন। শুধু সিলেট জেলা থেকেই ৯ জন নেতা পদত্যাগ করেন। অভিযোগের কারণে দুইটি শাখা কমিটি স্থগিত করা হয়। এর আগে কেন্দ্রীয় কমিটি গঠনের পরপরই তিন নেতা পদত্যাগ করেছিলেন। এনসিপি নেতারা বলছেন, মূলত নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য তাড়াহুড়ো করে কমিটি ঘোষণা করায় এমন ঘটনা ঘটছে। কমিটি গঠনের সময় তেমন যাচাই বাছাই করা হয়নি। তবে কারও কারও দাবি, এনসিপিকে বিতর্কিত করার জন্যই বিএনপি ও জামায়াতের কেউ কেউ দলটিতে যুক্ত হয়ে আবার পদত্যাগ করেছেন। গত ৯ আগস্ট মাদারীপুরের শিবচর উপজেলার সমন্বয় কমিটি থেকে একসঙ্গে পদত্যাগ করেন এনসিপির চার নেতা। সেদিন বিকেলে শিবচর প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগকারীরা হলেন উপজেলার যুগ্ম সমন্বয়কারী শাকিল খান এবং সমন্বয় কমিটির সদস্য মোহাম্মদ রিয়াজ রহমান, মহিউদ্দিন ও কাজী রফিক। এনসিপি থেকে ২৫ নেতাকর্মীর পদত্যাগ। সংবাদ সম্মেলনে তারা জানান, শিবচর থানায় দল পরিচালনার দায়িত্ব কিছু অযোগ্য ও বিতর্কিত ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়েছে, যারা আদর্শিক, নৈতিক ও সাংগঠনিকভাবে সম্পূর্ণ অযোগ্য। এতে করে দলের প্রকৃত নিষ্ঠাবান ও ত্যাগী কর্মীরা মর্যাদা ও সঠিক মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের বিশ্বাস, এ ধরনের নেতৃত্বের অধীনে শিবচরের ইতিবাচক পরিবর্তন বা টেকসই উন্নয়ন সম্ভব নয়।
এরপর ১০ আগস্ট ফরিদপুরের সমন্বয় কমিটির সদস্য মোহাম্মদ রুবেল মিয়া পদত্যাগ করেন। এনসিপির ফরিদপুর জেলা সমন্বয় কমিটির প্রধান সমন্বয়কারী সৈয়দা নীলিমা দোলার কাছে দেওয়া পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেন, সম্প্রতি দলের কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ, দলের সিদ্ধান্ত এবং অবস্থানগুলো জুলাই বিপ্লবের নীতি ও নৈতিকতার পরিপন্থী বলে মনে হওয়ায় এবং দলটির বর্তমান পথচলা তার ব্যক্তিগত আদর্শ ও মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় তিনি গভীরভাবে হতাশ ও বিচলিত। ৮ আগস্ট চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা জাতীয় নাগরিক পার্টির সমন্বয় কমিটি থেকে ১ নম্বর যুগ্ম সমন্বয়কারী এইউ মাসুদ অর্থাৎ আরফান উদ্দিন পদত্যাগ করেন। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে নিজের সিদ্ধান্ত জানান। পদত্যাগের ব্যাখ্যায় এইউ মাসুদ বলেন, কমিটি গঠনের আগে তাকে প্রধান সমন্বয়কারীর পদ দেওয়ার আশ্বাস দেওয়া হলেও প্রকাশিত কমিটিতে তাকে যুগ্ম সমন্বয়কারীর পদে রাখা হয়েছে। তার মতে, কমিটি গঠনের ক্ষেত্রে আর্থিক লেনদেন বা ব্যক্তিগত সম্পর্ক প্রভাব ফেলতে পারে।